কি করে নিবি? কত কেটে দেওয়া যায়?
500 টাকা নোট আবার দিল।
আপনার কিসের বারে কি ভাই?
50 টাকা।
স্লো মোশনে হাঁটো, ওইরকম ধরে আওয়াজ দাও।
বন্যার্তদের জন্য অনুদানের হাত বাড়িয়েছে যাত্রাপুর মানব সেবা ফাউন্ডেশন অ্যান্ড ব্লাড ব্যাংক। আমরা জানবো যাত্রাপুর মানব সেবা ফাউন্ডেশন অ্যান্ড ব্লাড ব্যাংকের প্রতিষ্ঠাতা সভাপতি আব্দুর রহমান ভাইয়ের কাছ থেকে।
যাত্রাপুর মানব সেবা ফাউন্ডেশন অ্যান্ড ব্লাড ব্যাংকের সকল সদস্যরা ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই এগিয়ে এসেছেন। আমাদের গ্রামে যারা চাকরিজীবী এবং প্রবাসী আছেন তারা বিশেষভাবে আমাদের সহযোগিতা করেছেন। এই সহযোগিতার কারণে আমরা তাদেরকে ধন্যবাদ জানাতে চাচ্ছি। আজকে অথবা কালকে আমরা সেই প্লাবিত অসহায় মানুষদেরকে আমরা দ্রুত সেখানে টাকাটা পৌঁছিয়ে দেওয়ার চেষ্টা করব।